বসিরহাট লোকসভার অন্তর্গত মিনাখাঁ বিধানসভার দুশো চার নম্বর বুথ মঠবাড়ি মিনাখাঁ অঞ্চল মিনাখাঁ ব্লক ওয়ানের যে ভোট আমাদের এলাকার জনগণ মানে আমার বুথের মানুষ যেভাবে তৃণমূলের পক্ষে ভোটটা দিয়েছে, এই জনগণের আমরা প্রথম জনগণের কৃতজ্ঞ করছি। যেভাবে আমাদের বুথে চক্রান্ত করে একটা আইএসএফের এজেন্ট দিল, সে উপেক্ষা করে মানুষ নির্বিঘ্নে আমাদের যে ভোটটা দিয়েছে, ভোট চার তারিখই তার প্রমাণ হবে বসিরহাট লোকসভায় হাজী নুরুল ইসলাম বিপুল ভোটে জয়লাভ করবে, এটা আমাদের মনের আশা। সে সরকার মমতা ব্যানার্জির যে উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যুবরাজ, তার নীতি আদর্শ মেনে আমরা যে রাজনীতিটা করছি। আমি মিনাখাঁর প্রাক্তন অঞ্চল সভাপতি ছিলাম, এখন নেই। সেক্ষেত্রেও আমরা দলের সৈনিক হিসাবে দলটাকে জীবন রক্ত দিয়ে জেতানোর চেষ্টা করছি। বিঘ্ন হচ্ছে মানে নীরবে মানুষ ভোট দিচ্ছে, কোনো রকম গণ্ডগোল নেই, নির্বিঘ্নে মানুষ শান্তিভাবে ভোটটা দিচ্ছে। মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে মানুষ তৃণমূলই ভোটটা দিচ্ছে। নেই এখানে বিরোধী বলে নেই, কিছু মানুষ পাশের চক্রান্ত করে একটা আইএসএফ নেত্রী তাকে খাড়া করলো, আমাদের বুথ এজেন্ট দিল, আমরা তাকে এজেন্ট বসতেও দিয়েছি, কোনো রকম সমস্যা করি নে। এক্ষেত্রে আমাদের দলের নীতি আদর্শ মেনে আমরা তাকে এজেন্টও বসতে দিয়েছি। সমস্যার কোনো জায়গা নেই মঠবাড়ি বুথ। বিরোধী বলে এখানে কিছু নেই। মঠবাড়ি বুথি মিনাখাঁ বিধানসভায় মিনাখাঁ ব্লক ওয়ানে বিরোধী শূন্য হয়ে যাবে। এটা আমার মিনাখাঁ অঞ্চলের কথা আমি বলছি। মিনাখাঁ অঞ্চলে একটা ব্যাপক ভোট লিড দেবে। যে উন্নয়ন করেছে দিদি, সেই উন্নয়নের পরিপ্রেক্ষিতে মানুষ ভোট দিচ্ছে। মানুষ লড়াই চায় না, হিন্দু মুসলিম সম্প্রদায় চায় না, মানুষ চায় শান্তি। শান্তির ক্ষেত্রে মানুষ এই তৃণমূলটাইকে বেছে নিয়েছে। সমস্যা নেই। আমাদের বিডিও মানে ইলেকশন কমিশনের তরফ থেকে ভালো অঙ্কের এখানে অ্যারেঞ্জমেন্ট করেছে। সেক্ষেত্রে আমরাও আমাদের গ্রামের মানুষের সাথে আমরাও অ্যারেঞ্জমেন্ট করেছি, করে মানুষ নির্বিঘ্নে ভোটটা দিতে দেওয়ার ক্ষেত্রে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। আমার নাম মোহাম্মদ জয়নাল মোল্লা, মঠবাড়ি দুশো চার নম্বর বুথের আমি একটা এখন ভোটার, মানে আমার বউ মিসেস মানে এখানকার মেম্বার। আমি জন্মলগ্ন থেকেই তৃণমূলটা করি। দু হাজার তেরো সাল পর্যন্ত অঞ্চল সভাপতি ছিলাম। এখন অঞ্চল সভাপতি দলের একটা মতৈক্যর ক্ষেত্রে হয়তো আমার দায়িত্ব নেই, কিন্তু আমি দলটা ভালোবাসি, তার থেকে সেই অঞ্চল সভাপতি থাকার ক্ষেত্রেও বেশি দায়িত্ব পালন করছি মঠবাড়ি বুথ হিসেবে।